এ আব্বা, দিবু না না দিবু? তুই কি কানে কম শুনিস? তো কসু না দিবার পাবার নাও। দেখ আব্বা, দুইবার কিন্তু মুই কসু, আর একবার কিন্তু কইম, নাহলে কিন্তু দেখিস কি হয়ে যাইবে। কও তো দেখো আরেকবার কি হয়ে যায়, মুই তাকে দেখিম। দেও তো আব্বা দেও, ওরকম না করেন তো। মুই কইছো দিবেন নাও, দিবেন নাও, দিবেন নাও। আরে দে না রে ভাই, কেন এমন করিস চল? এ বাট পাঞ্জারির বাচ্চা কয় কি রে, বাপক কয় ভাই। এতক্ষণ বাপ কয়া চানু দিলু না, ওই জন্যে ভাবনু ভাই কইলে যদি দেই শালা। এ বাট পাঞ্চারির ছাওয়া, তো কচু না দিবেন নাও। দেখো দুইবার তো কলু, তিনবার হইল, কি করবো এলা কত দেখো। দে না গো, সেই চড়াইয়ের গোস্ত খাওয়ার জন্য মন চলে গেছে। সকালবেলা না তুই মুসরির ডাইল দিয়ে নাক ডুবি দিয়ে ভাত খালু। ময় মুরব্বী চাচা খুড়া ভিডিওগুলা দেখে, নাহলে মুখ দিয়ে যে কি বেড়াইল হয়। মুই একটা জিনিস বোঝো না, এই মুসরির ডাইল ফির কোন দিন থেকে মাংস হইল? ছোট থাকাতে আমার বাপ মাও মুসরির ডাইলকে গোস্ত কয়া আমাক খিলাছিল। আর আজকাল তোমার দুনিয়ার ফুটানি। আগের যুগে কচুর পাতা, কচুর ডাল, কচুর মুড়ে এগুলা খায় আমরা বড় হছি। কত অভাব গেছে আমারগুলার উপর দিয়ে। এক সন্ধ্যা খাসি, এক সন্ধ্যা খাই নাই, এক সন্ধ্যা পাসি, এক সন্ধ্যা পাই নাই। আর এলকা সওয়া পাওয়া যত খালি ফুটানি। এই যে কেবল শুরু হইল ভুরভুরি জনের কথা, যেগুলো মানুষের হাড্ডি আয়না দিয়ে খুঁজলেও পাওয়া যাবার নাই। কেনে আগের মানুষ যে গাছের ডাল, গাছের ছাল, গাছের পাতা এগুলা পিন দিয়ে আসলো, একদিনও তো তোকে মুই পিন দিয়া দেখনু নে। কেমন বেয়াক্কেল ছওয়ারে। ভাবছিনু যে আজকে তোকে এখানে মুই সম্মান দিয়ে কথা কইম, তা হইল না, আর পরিস্থিতি বাধ্য করাইল। এই সামার বাপ, তুই তিন দিন থেকে কোনো বাড়িত বাজার করিস, কোনো তরকারি কিনিস? আজ তিন দিন থাকি যে মুই দোলাবাড়ি থাকিয়া, পাতারত থাকিয়া এই কাটা খুঁড়িয়া গোমা শাক, বতুয়া শাক, তারপরে হইলো তোমার নাপা শাক, মানুষের কোটে দুখনে কদু হয়েছে, এগুলো চুরি চামারি করে আনিয়ে বাড়ির দেওয়ার আর মা আনতে চল। এই আইলে কচু, কলমি শাক, তারপরে হয়েছিল তোর একনা খুরিয়া শাক, এগুলা কুড়ি কুড়ি আনিয়ে দেও, তাকে না মা আন্ধি দেয়, তাকে আমরা খাই। হ্যাঁ হ্যাঁ ভালো তো, শাক সবজিত মেলা ভিটামিন থাকে, ওই জন্যে শাক সবজি খাওয়া লাগে। ওই জন্যে তো তিন দিন থাকিয়ে শাক দিয়ে ভাত খাইতে খাইতে এলা হাগলে গোটাল শাকে বেড়ায়। তিন দিন থাকি শাক খাইতে খাইতে জিভেখান ন্যাবের স্যাবের করে চল একনা মুরগির গোস্ত দিয়ে ভাত খাবার। তাও তুই চিমটামো করিস, এখন বাড়ির চড়াই আছে ধরিম নাকি সেই কথা কত। এ সুসে খবরদার, দশটা চড়াই আসলো পাঁচটা বানে ফেলাছিস, এবার যদি বেশি সুদূর বুদুর করছিস না তা খোয়ারত কিন্তু তোর যা বিছনা করে দিম, তারপরে বুঝবু মুরগির গুড় কি গন্ধ। স্যাক্কো কেমন করি যে এগুলা কথা কয়, সি। না খাও তো চড়াই, মোক খাবার মনে হয়েছে ফার্মের মাংস, আর তুই মোক দেখে দিস চল দেশি চড়াই, দূর।
মোর ঘরত ডুবিয়ে শীতান খান ভাসিয়া বিশটা টাকা নিয়ে ওই চড়াইর দুখান ঠ্যাং আর একনা চামড়ি কিনিয়ে নিয়ে খা আন দিয়া যা। হ্যাঁ, খেয়ালা মোর কাম নাই, বিশ টাকাতে এলা ঠ্যাং আর চামড়ি কিনি নিয়ে আসি খাইম। এই টাকা কয়টার জন্য মোক যে জলান জলালু নে, একদিন খালি বড় হও, তারপরে তোকে টাকা কামাই করিয়া দেখাইম। এ এক টাকা কামাই করার মুরাদ নাই, ওই মোক টাকা কামাই করি দেখাইবে। হায় রে, কয় পোয়ারি যে চশমা পরা নাকবে ওর টাকা দেখার জন্যে। তুই যে এত টাকা টাকা করি ফুটানি মারাইছ চল, ফুটানি মার্কা গল্প করিস চল, টাকার কতগুলা নাম আছে তুই কি জানিস? শোনো, ময়না গরিব হবার পারে কিন্তু অত অলপজিয়া নয়। মোর টাকা না থাকতে পারে কিন্তু টাকার কতগুলা নাম আছে মোর ঠেকে মুখস্থ আছে, মুই ঠেকে জানো। আচ্ছা কও তো দেখো কয়টা নাম জানিস তুই? শুন তাইলে, টাকা যদি ধর্মীয় অনুষ্ঠানত দেয় তাহলে ওইটা কয় দান, আবার যদি স্কুলত দেয় তাইলে হয় ফিস, জামাইক দিলে কয় যৌতুক, বউক দিলে কয় দেনমোহর। ফিস যদি টিকা উপর পাক করিয়া সালাম করে তাইলে বেলে সালামি। কোনো মানুষক যদি দেয় তাহলে তা করজ বা ধার কয়। ব্যাংক থাকি যদি নেয় তাহলে কয় লোন, আবার মারামারি করি যদি নেয় তাহলে কয় জরিমানা। চাকরি করি নিলে কয় বেতন, আর যদি কামলা খাটি নেয় তাহলে কয় হাজিরা। চাকরি থাকি রিটার্নের পরে পাইলে কয় পেনশন, হোটেলত যদি মেসিয়ারক দেয় তাহলে হলো টিপস। বয়স্কক দিলে পায় ভাতা, অবৈধভাবে কামাই করলে কয় ঘুষ, আবার ওই টাকা যদি ফির বিধুয়ে নারীক দেয় তাহলে কয় বিধুয়া ভাতা, ওই টাকা যদি ফির প্রতিবন্ধীক দেয় তাহলে কয় প্রতিবন্ধী ভাতা। আর যার টাকা থাকা সত্ত্বেও টাকা দেয় না তাক কয় চামার কিপটে কেরপন। চক্ষুষ প্রমাণ তুই মোর সামনত। এ গেলু মোর সামন থাকি, তুই তো দেখো হেভি পাকনা হয়ে গেছিস। কিরে চান্দিয়ার বেটা, অটে কেনবা টোপলা নাকি বসি আছিস, মেলা দেখতে যাবার নেস? হামার রংপুর ঘাঘট নদীর তীরে প্রাস Binodon কেন্দ্রের পাশত রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা লাগছে। সেটা বেলে রং বেরঙের সার্কাস আসছে, তারপরে মেলা দোকানপাট নাকছে, হাউজি খেলা, লটারি খেলা, কত রকম কুইজ প্রতিযোগিতা, ফির বেলে কনসার্টও আছে। তা হাট কেনে যাই? আরে হামার এই যে রংপুর, রংপুর থাকি রংপুর থেকে নিসবেতগঞ্জের হাট আছে না, উয়ারে পাশত ঘাঘট নদীর তীরে। বাড়িত নাই কোনো টিকরাত মাকে শোনো, তুই এমনভাবে কইছল মনে হয় যে মুই ঘাঘট নদী চেনো না, মুই মেলা দেখোই নাই, মুই নাম শোনোই নাই। আরে মুই মেলা যাইম দেখি তো কত চিল্লা চিল্লি করনু বাড়িত পাইসার জন্যে, তাও মোর কটেয়া বাপটা মোক টাকা দিল না, আর তুই আসিয়া ফির এই যে পোড়া ঘাত ফির নুন ছিটি যাইছল। মুই মনে করছু তুই মনে হয় জানিস না, এ মেলাটা নাকি প্রায় এক মাসের মতন থাকবে মুই শুননু। তা আজ আলা সন্ধ্যের সময় যামু, যে একনা মেলাটা ঘুরি ঘুরি দেখমু আলা, কি কইস? ঠিক আছে, তুই এলা টাকা দিস, মুই এলা টিকিট কাটিম। আর যদি টিকিট কাটি যদি লটারিত যদি মিলি যায় মোটর সাইকেল খান, তাহলে এলা তোর অর্ধেক মোর অর্ধেক, ঠিক আছে? রিক্স এলা মুই নিম।
তা বাহে, আর কি দেরি করেন কেনে? মুই তো পানু, মেলা যাওয়ার ব্যবস্থা তো মোর হইল। তা তোমরা আর বাড়িত বসি সুতি না থাকেন, চলি আইসেন রংপুর ঘাঘট নদীর তীরে প্রাইস Binodon কেন্দ্রে রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ দেখপের। সবারে দাওয়াত থাকিল। এই মেলাটা চলবে মাসব্যাপী। এই মেলাত থাকেছল বিনোদনমূলক মেলা কিছু, থাকেছল কুইজ, থাকেছল লটারি, আরও থাকেছল নানান ধরনের কনসার্ট। তা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শালা চান্দিয়ার বেটা কেমন চালাক, মোর টাকা উয়ার ফুটানি। তা হোক গাইজ, আইসেন, যেহেতু দাওয়াত দেছে, মিস করেন না। ও মোক মেলাতে নিয়া যাও, কি যাও দুলাভাই সাথে নিয়া যাও, মেলাতে নিয়া না গেলে ও দুলাভাই না করি মারাও।